আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন।
আজ আমরা জানব খালি পেটে মেথি খেলে কি হয়, যা অনেকেই জানে না। চলুন বিস্তারিত জেনে নেই। খাবারের স্বাদ, গন্ধ বাড়াতে মেথি ব্যবহার করা হয়। এটি আমাদের শরীরের জন্য নানা কাজে লাগে। বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য এটি বেশ উপকারী। তবে কখন কিভাবে মেথি খেলে তা শরীরের জন্য বেশি কার্যকরী সে সম্পর্কে জানতে হবে। এক গ্লাস গরম পানিতে এক চা চামচ মেথি ভেজান। এভাবে 10 মিনিট রাখুন। স্বাদ বৃদ্ধির জন্য তাতে লেবুর রস ও মধু মিশিয়ে পান করতে পারেন। এটি পান করবেন প্রতিদিন সকালে খালি পেটে। জেনে নিন মেথি খেলে যেসব উপকার মিলবে। মেথিতে আছে দ্রবণীয় ফাইবার, যা কোলেস্টেরল কমাতে সাহায্য করে। সকালে খালি পেটে মেথি খান ও নিজের কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখুন। মেথি ক্যান্সার দূরে রাখতেও সাহায্য করে। গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্যের হাত থেকেও রেহাই দেয়। নিয়মিত মেথি খেলে আপনার শরীর থেকে বিভিন্ন কালো দাগ দূর হয়। ফোড়া বা মাংসপেশিতে ব্যথার ক্ষেত্রে কাপড়ে মেথির দানা বেঁধে ব্যবহার করলে শরীরের ফোলাভাব এবং ব্যথা অনেকটাই কমবে। নিয়মিত মেথি খেলে ওজন কমবে, পেটের অতিরিক্ত চর্বিও দূর হবে। মেথি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। ব্লাড সুগার নিয়ন্ত্রণের জন্য ঘরোয়া টোটকা হিসেবে মেথি ব্যবহার করতে পারেন। সুন্দর চুলের জন্য মেথি ব্যবহার করতে পারেন। এতে করে আপনার চুল ঝরার প্রবণতাও কমবে।
ভিডিওটি ভালো লাগলে বা সামান্যতম উপকৃত মনে হলে একটি লাইক দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।